30 সেকেন্ডে HDR ভিডিও আমার মাথায় ধরে না কিভাবে সম্ভব। এই যে দেখুন অরিজিনাল ভিডিও, এটা হচ্ছে HDR ভিডিও। আগে সময় লাগতো 3 ঘন্টা, এখন 30 সেকেন্ড। এই ধরনের ভিডিও যদি তৈরি করে টিকটকে, ইউটিউবে, ফেসবুকে আপলোড দিতে পারেন, ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে, কারণ HDR ভিডিও ট্রেনিংয়ে চলে যায়। আসেন দেখে আসি কিভাবে এডিটিং করতে হয়। এর জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে উইগু কাপ, উইগু কাপে চলে আসবেন। এইখানেও সার্চ বক্স পাবেন, লিখতে হবে HDR5, এখান থেকে সার্চ করবেন। এই পোস্টের উপরে টাচ করতে হবে, তারপর নিচে চলে আসবেন। এইখান থেকে কিন্তু খুব সহজে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে পারবেন। এইখানে লিখে আছে HDR ভিডিও, টাচ করলে কিন্তু অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে যাবে। কিভাবে এডিটিং করতে হয় আমি দেখাচ্ছি। অ্যাপ্লিকেশনে চলে আসবো, পারমিশন চাইলে পারমিশন দিয়ে দিবেন, স্টার্টে চলে আসবো, সাইজ সিলেক্ট করবেন, নিউ প্রজেক্টে চলে আসবেন, ভিডিওতে টাচ করে ভিডিওটা নেবেন। নিচে লিখে আছে এফএক্স, এফএক্সে চলে আসবেন, এখান থেকে HDR effect add করতে হবে, দুইবার টাচ করবেন, এখানে অ্যাড হয়ে যাবে। ভিডিও যতটুকু ইফেক্ট ততটুকু লম্বা করে দিবেন, টাচ করে ধরে ইফেক্টের উপরে এরকমভাবে লম্বা করতে পারবেন। তারপর ব্যাক চলে আসবেন। আপনার যদি ইফেক্টের কালার আরও বেশি দরকার লাগে আবার এফএক্সে চলে আসবেন, HDR effect আরেকবার অ্যাড করে দিবেন, মানে দুইবার অ্যাড করলে কালারটা একটু সুন্দর দেখায়। ঠিক এরকমভাবে ভিডিও যতটুকু ইফেক্ট ততটুকু লম্বা করে দিবেন। ব্যাক চলে আসবেন, ভিডিওটা সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য ছোট্ট একটা বিজ্ঞাপন দেখতে হবে। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।